কুমিল্লার মুরাদনগরে মাদ্রাসা ছাত্রদের ইফতার করালেন দুবাই প্রবাসী আমিনুল ইসলাম। রবিবার উপজেলার কামারচর দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানার সকল শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে ইফতারের আয়োজন করেন তিনি। ইফতারের পূর্বে মিলাদে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা শামসুল হক।
করে আল্লাহ তুমি তার আব্বাকে জান্নাতে মেহমানদারি ব্যবস্থা করে দাও আল্লাহ।
ইফতার অনুষ্ঠানে অন্যদের মাঝে দাওয়াতি মেহমান হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত auditor Abu Taher, Bachchu Mia, Mainuddin doctor, Mofiz master, Khalil member, Ripon Molla, Sadekur Rahman, Siddiqur Rahman, Alam Mia, Nayan Mia, Abdul Basir, Renu Mia, Rasel Mia, Momshed Bin Islam, Ripon Mia, Fakhrul Islam, Riazul Islam প্রমুখ। দুবাই প্রবাসী আমিনুল ইসলাম প্রতি বছর রমজান মাসে মাদ্রাসা ছাত্রদের জন্য ইফতারের আয়োজন করে আসছেন।
সে সব সময় মাদ্রাসা ছাত্রদেরকে আল্লাহ মেহমানদারি করে, আল্লাহ তুমি তার আব্বাকে জান্নাতে মেহমানদারি ব্যবস্থা করে দেও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল আমিন সাসার আল্লাহ ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ওনার ভাই ভাতিজা, ওনার বোন ভাগ্নি, ওনার শ্বশুর শাশুড়ি, ওনার আপনজন যারা বেঁচে আছে সকলকে নেক হায়াত দারাজ করো আল্লাহ। সকলের স্বাস্থ্য তুমি সুস্থ রাখো আল্লাহ।